আসসালামু আলাইকুম প্রিয় সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ম্যাক ব্র্যান্ডের একটা স্ট্রেটনার দেখাবো যেটা হচ্ছে একবার রিবন্ডিংয়ের মতো হবে, আর এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া ভালো কোনটা, আসলে আমরা কিন্তু সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা কেমন। এই একটা প্রোডাক্ট অনেক অনেক ভালো, আর এটা হচ্ছে ম্যাক ব্র্যান্ডের একটা প্রফেশনাল হেয়ার স্ট্রেটনার, যেটা দিয়ে আপনি যত কুকড়া চুলি হোক না কেন একটা টান দিলে একবার রিবন্ডিংয়ের মতো হয়ে যাবে, সেরকম একটা প্রোডাক্ট এটা। আর প্লেটটা অনেক চওড়া, যেটা হচ্ছে আপনার অনেকের ফ্রিজে চলে আছে, যেটা দেখা যাচ্ছে আপনি বাইকে উঠলেন, গাড়িতে উঠলেন, স্ট্রেট করে গেলেন, কিন্তু বাইরে বের হওয়ার পরে কিন্তু আপনার দেখা যাচ্ছে বাতাস লাগলে চুলটা আগের মতো ফ্রিজে এবং ফুলে যায় এবং দেখতে খুব বাজে হয়। তো সেই প্রবলেমগুলো যেন না হয় এর জন্য প্রিমিয়াম একটা প্রোডাক্ট দিয়ে যদি আপনি স্ট্রেটটা করেন, যেটা চুলের কোনো ক্ষতি করবে না এবং চুলের স্ট্রেটটা একবারে লংজিভিটি অনেক ভালো থাকবে, যেটা লং টাইম আপনার স্ট্রেটটা থাকবে, যেটা চুল আর মনে হচ্ছে রিবন্ডিং করেছেন এরকম একটা প্রোডাক্ট। আর প্রোডাক্টটা খুবই স্পেশাল একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে টেম্পারেচার হচ্ছে দেখেন, এটা হচ্ছে চারশো পঞ্চাশ পর্যন্ত টেম্পারেচার আসবে। আর মডেলটা হচ্ছে এটা, এটা দিয়ে আপনি ইজিলিভাবে ঘরে বসেই পার্লারের মতো চুলটা করতে পারবেন। তো যারা চেয়েছিলেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, আমি বলবো ভাই এটা চোখ বন্ধ করে নিতে পারেন। আর এটা যদি Hemal MART থেকে নেন এক্সট্রা একটা ফ্যাসিলিটি পাবেন, যেটা বাংলাদেশে কেউ আপনাকে দেবে না, এক মাসের রিপ্লেস একটা গ্যারান্টি পাবেন, আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যত ইউনিক এবং ভালো ভালো যত প্রোডাক্ট আছে সবগুলো ইনশাল্লাহ Hemal MART-এ পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অথবা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না, এখনই ফলো দিয়ে রাখুন। যত আনকমন সমস্ত প্রোডাক্টগুলো আমাদের পেজে পেয়ে যাবেন, অথেন্টিক প্রোডাক্ট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।